ওয়াকফ আঁচে তপ্ত রাজ্যের একাংশ। এবার বিধানসভায় বিক্ষোভ বিজেপির। মুর্শিদাবাদ ইস্যুতে বিধানসভার বাইরে বিক্ষোভ বিজেপির। কালো প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ বিজেপি বিধায়কদের। বিরোধী দলনেতার নেতৃত্বে বিক্ষোভ বিজেপি বিধায়কদের।
রাজ্যে বিজেপির সরকার, ভারতবর্ষের কুড়িটা রাজ্যে আমাদের সরকার। উনি কে? উনার কথাকে শুনতে হবে কেন?
পরিস্থিতি সামাল দিতে পারছেন না, এইদিকে কেন্দ্রীয় সরকার বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছেন, বলছে বিএসএফ গুলি করে মারছে।
এগারো তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে, পুলিশ শাটার তুলে ঢুকে পড়েছিল, পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ।
উনি বলছেন যে বাচ্চা ছেলেদের পাঁচ ছ হাজার টাকা করে দিয়ে ইট ছোড়ানোর কাজ করানো হচ্ছে, বর্ডার দিয়ে ঢোকানো হয়েছে।
এই জন্যই তো এনআইএ চাই আমরা। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিসড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে, আমরা এখানে এনআইএ চাই। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই। উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for N I A.
বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আওয়াজ, বাংলার আওয়াজ থেকে বাড়ি দেবে, বাংলার
আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডাব্লিউডি কে দিয়ে কোটি টাকা আদায় করব। আজকেই চারটে কেস হয়েছে কলকাতা হাইকোর্টে, টাকা আমরা আদায় করব। কি করে আদায় করতে হয় আমরা জানি। আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে। উনার দয়া আমাদের দরকার নেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে হিন্দু মুসলিম শিখ ইসাই কেউ দাঙ্গা করলে পার পাবেন না, আমার কাছে কেউ ক্ষমা ক্ষমা হবে না কারোরই।
উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জে। উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন? কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হবে।
বলছে আপনি ইউনূসের সঙ্গে
ওই জন্যই এনআইএ চাই, প্রমাণ হয়ে যাবে কে করেছে। ওনার ধুলিয়ানের চেয়ারম্যান, ওনার শামশেরগঞ্জের এমএলএ, ফারাক্কার এমএলএর দাদা, এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিয়েছি।
ফেক নিউজের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে, ফেক নিউজ ছড়াচ্ছে এজেন্সিগুলো, প্রি প্ল্যান মুর্শিদাবাদ।